আজকে সরস্বতী পূজা। কথায় বলে সরস্বতী পুজো হলো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু এই বছরের ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই দিনে পড়েছে। আসলে সরস্বতী পুজো হলো বাঙালির একটা ইমোশন। যাই হোক, এখন বড় হয়ে গেলেও ছোটোবেলার মতো শাড়ি পরে ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছেটা রয়ে গেছে। তাই আজকে গিয়েছিলাম কল্যাণী ইউনিভার্সিটির হোস্টেলে। এই ইউনিভার্সিটিতে অনেকগুলো হোস্টেল আছে, কিন্তু আমি তিনটে হোস্টেলে যাব, কারণ এই তিনটে হোস্টেলেরই সরস্বতী ঠাকুর খুব সুন্দর করে করে এরা। আর এখানে প্যান্ডেলে যা কিছু দেখতে পাবেন সবটাই কিন্তু এখানকার স্টুডেন্টরাই করে। তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন হোস্টেলের ঠাকুরটা আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে। আর এখন প্রথমে যাচ্ছি হচ্ছে নিবেদিতা ভবনে, মানে LH2-তে। এটা একটা লেডিস হোস্টেল। আর এই যে সারা রাস্তায় এরকম কলকা করেছে, এগুলো কিন্তু সবই কিন্তু এই হোস্টেলের মেয়েদেরই করা। তো এখানে পুজোতে এত কিছু সিস্টেম আমি জানি, তার কারণ এই হোস্টেলে আগে একসময় আমার বান্ধবী থাকতো, ও কল্যাণী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে। তো সেই কারণে আমি মোটামুটি এই হোস্টেলে অনেক কিছুই জানি। পুজোর আগে এখানকার স্টুডেন্টদেরকে তো বাড়িতেও যেতে দেয় না অনেক দিন আগের থেকেই, কারণ এই কাজগুলো সব তারা নিজের হাতেই করে। তো এই যে কলকাগুলো করেছে, কি সুন্দর হাতের কাজ। আর এই যে চারিদিকে যে আঁকার যে ছবিগুলো রয়েছে, এগুলো কিন্তু নিজের হাত দিয়ে সবাই এঁকেছে, আঁকার পরেই কিন্তু এরকম করে ডেকোরেশন করেছে। তো কল্যাণী ইউনিভার্সিটির এই হোস্টেলের সরস্বতী পুজোটা কিন্তু প্রত্যেকবারই ভালো হয়, মানে প্রত্যেকটা হোস্টেলের প্যান্ডেলই কিন্তু খুব সুন্দর করে করে। আর এগুলো যেহেতু নিজেদের হাত দিয়ে, মানে কতটা পরিশ্রম করলে এতটা নিখুঁত কাজ করা যায়, আর অনেক দিন ধরে এই পরিশ্রমটা ওরা করে। মানে সকালবেলা হলে ইউনিভার্সিটিতে ক্লাস করতে যায়, ক্লাস করে এসে রাত জেগে জেগে এই পরিশ্রমটা করে। আর সব শেষে হচ্ছে এখানে ঠাকুর দেখে যাওয়ার পরে একটা ফিডব্যাক তো দিতেই হয়, কারণ এত কষ্ট করে করেছে। আর এই ফিডব্যাকের ওপরে অনেকটা কিছু ওদের নির্ভর করে, কারণ এর ওপরে একটা প্রাইস থাকে, ওরা প্রাইস পায়। তো এই যে এখানকার থিমটা কিন্তু সে আদিবাসীদের একটা থিম করেছে, বেশ সুন্দর। দেখুন আপনারা চারিদিকটা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর করে করেছে। এই চারিদিকটা দেখতে দেখতে ঝটপট কমেন্ট করে বলে ফেলুন তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, তাহলে তো আপনাদের ধন্যবাদটা আমি জানাতে পারবো। আর এই যে এখানটা একটা চেয়ার সাজিয়ে রেখেছে, এখানে কিন্তু ছবিও তোলা যাবে। কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি সাঁওতালদের রাজাদের বসার জায়গা করেছে, বেশ সুন্দর লাগছে এটাও। এরপরে যেটা দেখাবো সেটা তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এর পাশেই রয়েছে এই যে সব হোস্টেলের মেয়েদের কিছু না কিছু কাজ এখানটায় মানে প্রেজেন্টেশন হিসেবে করতেই হয়, আর এখানটায় রাখতে হয়। এটা কিন্তু এখানকার রুলস, মানে আপনি যা পারেন, যার যেটা ইচ্ছে, যে যেটা করতে খুব ভালো করে পারে সেটাই করে। কিন্তু হাতের কাজগুলো দেখুন কতটা সুন্দর এখানটায় করেছে। আমার তো থালাটা ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা কাজই কিন্তু সুন্দর। এখানে কিন্তু প্রত্যেকটা হোস্টেলে এটাই সিস্টেম, যে যেটা পারে সেটা কিন্তু হাতের কাজ কিন্তু করে কিন্তু এখানটায় কিন্তু সাজাতেই হয় ওদেরকে।
এত সুন্দর হাতের কাজ দেখার পরে ফিডব্যাক না দিলে কি হয়? তো ফিডব্যাক দেওয়ার পরে এবার চলে যাব মাতঙ্গিনী ভবনে, মানে LH1-এ। আর এগুলো কিন্তু দুটোই কিন্তু লেডিস হোস্টেল, পাশাপাশি দুটো হোস্টেল হচ্ছে, দুটোই লেডিস। আর এখানকার হোস্টেলের কিন্তু থিমটা ছিল সত্যজিৎ রায়ের ওপরে। এই যে ঢোকার পরেই দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু মেয়েদের হাতের কাজ এখানটায় সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই যেগুলো সব নিজেদের হাতের কাজ। আর এই সরস্বতী পুজো আসলে সেই ছোটোবেলার কিছু কথা মনে পড়েই যায়। পুজোর আগে কুল খেলে মা সরস্বতী পাপ দেবে, ফেল তো নিঘাত করবই করব। এমনকি অঞ্জলি দেওয়ার সময় ছোটোবেলায় যেটা হতো, মানে মাটিতে বসে স্কুলে তো অঞ্জলি দিতে হতো, তো মাটিতে বাঁ হাত দিয়ে সরস্বতী লিখতে হতো। তারপরে একটা বাঁশ দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে একটা পেন বানিয়ে দিত, সেটাকে মাথায় ঠেকিয়ে ওই সরস্বতীর ওপর লেখাটার ওপর রেখে প্রণাম করতে হতো সবার শেষে। যদি পেনটা কপালের সাথে উঠে চলে আসলো তাহলে খুব ভালো, তাহলে সেবার তো পাশ করবই, কেউ ঠেকাতে পারবে না। আর কপালে যদি পেন না ওঠে, যদি পেন মাটিতে থেকে যায় তাহলেই কান্না, বোঝো কাণ্ড কি একটা অবস্থা। তো এই রকম মজা করে কারা কারা ছোটোবেলাতে অঞ্জলি দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় হওয়ার পরে ওইভাবে আর অঞ্জলি দেওয়া হয়নি, কারণ বড় হওয়ার পরে যতবারই অঞ্জলি দিয়েছি ঠাকুরের সামনে দাঁড়িয়েছি, হাতে ফুল দিয়েছে, ব্রাহ্মণ মন্ত্র পড়েছে, মন্ত্র পড়েছি, অঞ্জলি হয়ে গেছে। কিন্তু ছোটোবেলায় আমাদের ওখানে ওরকম করে আমরা অঞ্জলি দিতাম। তো এদিকে কিন্তু চারিদিকে কিন্তু এটাই থিম ছিল, সত্যজিৎ রায়ের নানান কিন্তু এখানটায় সব ছবি, বইয়ের সব সুন্দর সুন্দর করে লেখা, এটাও বেশ সুন্দর করে করেছে। তবে এগুলো একটাও হাতে আঁকা নয়, এগুলো আমি দেখে যেটা বুঝলাম এগুলো সবই হচ্ছে প্রিন্ট করে বের করা আছে। আর এই হচ্ছে ঠাকুরের জায়গাটা। তো আমি তো সবকটাই আপনাদেরকে দেখাচ্ছি, সবকটা আগে দেখবেন, তারপরে অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কোন হোস্টেলের ঠাকুরটা সবথেকে বেশি ভালো লেগেছে। তো এবার এখান থেকেও এখানেও একটা ফিডব্যাক দেবো, যেমনটা লেগেছে তেমনটাই দেবো। দিয়ে এবার কিন্তু যাব হচ্ছে বয়েজ হোস্টেলের দিকে। বয়েজ হোস্টেলটা হচ্ছে ইউনিভার্সিটির ভেতরে। এই যে এটা হচ্ছে বয়েজ হোস্টেলে ঢোকার গেটটা, এটা হচ্ছে জগদীশচন্দ্র ভবন। তো এই হোস্টেলের পুজোটা আগাগোড়ায় ভালো হয়, মানে সব থেকে এই হোস্টেলের পুজোটাই সব থেকে ভালো মানে হয়। আর কল্যাণীতে যারা মোটামুটি থাকে সবাই কল্যাণী কিন্তু এই হোস্টেলের পুজো কিন্তু দেখতে আসে। আর আপনারা যারা জানেন না, এই ভিডিও দেখার পরে তো জেনেই গেলেন, তো নেক্সট বার কিন্তু অবশ্যই অবশ্যই এসে কিন্তু পুজোটা দেখবেন। আশা করি ঠাকুরটা দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো এই হচ্ছে থিম ছিল এখানকার। এখানে অনেক কিছু করে, আসলে এখানকার জায়গাটাও অনেকটা বড় তো। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আগে দেখাই।
এতক্ষণ যেটা দেখছিলাম সব থেকে কিন্তু আমার এটা কিন্তু বেশ ভালো লেগেছে। দেখুন ব্যাপারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন মানুষের ধীরে ধীরে এই যে একটা পরিবর্তন, আদিম মানুষ থেকে এখন আধুনিক মানুষ, বেশ সুন্দর ছিল জিনিসটা, আমার তো খুবই ভালো লেগেছে এটা। আর এখানকার মানে মা সরস্বতীর কিন্তু মানে শাড়ির যে কালারটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর এই হচ্ছে প্রাইস, এরা এত এত প্রাইস কিন্তু এত বছর ধরে পেয়ে এসেছে। তো শাড়ির কালারটা দেখুন আর মা সরস্বতীর মুখটা দেখুন কি সুন্দর, জাস্ট এক কথায় অপূর্ব অপূর্ব। আমার তো ভীষণ ভালো লেগেছে মা সরস্বতীর এই মূর্তিটা। এরা প্রত্যেকবারই মোটামুটি প্রাইজ পায়, কারণ আমার বান্ধবী যখন ছিল তখন আমি শুনেছি যে এই জগদীশচন্দ্র ওই হোস্টেলটার মোটামুটি প্রত্যেকবারই এরা মানে প্রাইজ পেতেই থাকে পেতেই থাকে, খুবই ভালো করে আসলে এরা প্রত্যেকবারই খুব ভালো করে। আর এই জায়গাটা এসে প্রথমে আমি ঠিক বুঝতে পারিনি সাইড থেকে, তারপরে সামনে আসার পর বুঝতে পারলাম আচ্ছা রবীন্দ্রনাথ করেছে, বেশ কাটা কাটা করে বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে ফটোশ্যুটের মতন একটা জায়গা করেছে, কিন্তু এইটা দেখে আমার মনে হলো জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির কোনো একটা দরজার থিম টাইপের কিছু একটা করেছে। এরপর আর একটা জিনিস বেরিয়ে আসার মুখে দেখলাম যেটা করেছে চন্দ্রযান 3। এটা কিন্তু দেখতে কিন্তু মানে ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, তবে সামনের থেকে কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর বেরিয়ে আসার মুখে এই যে এরকম একটা ফোয়ারা ছিল, এখানে কিন্তু ফটো টটো তোলার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। আর চারিদিকটা এত আলো ঝলমলে করে সাজিয়েছে, মানে এই হোস্টেলটা দেখতেও খুব সুন্দর আর অনেকটা জায়গা, আর এরা প্রচুর পরিশ্রম করে বলে এতটা সুন্দর করে করা সম্ভব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গার সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমিও একটু ছবি তুলে নিই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লেগেছে তো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের কোন প্যান্ডেলটা সবথেকে বেশি ভালো লেগেছে।